আপনারা যারা ক্যাশিয়ার বা স্টোর কিপার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই আয়োজন। আয়োজন থাকছে উক্ত পদে পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিশেষ আয়োজন। তার আগে একটি কথা বলে রাখি, আপনারা স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে প্রাণী সম্পদ জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। বইটির পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। বইটির পিডিএফ সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। এটা ছিল বিগত সালের একটি প্রশ্ন। আমরা প্রশ্নটা সলভ করব আর কি কি টপিকস পড়তে হবে সেটা এই বইটা থেকে বলে দেবো। Would you please find out Bangladesh the map? তাহলে যেহেতু বাংলাদেশের ম্যাপ থেকে ফাইন্ড আউট করতে বলা হয়েছে, তাহলে অন হবে। কোনো কিছুর উপর থেকে কোনো কিছু খোঁজার অর্থ হলো অন বসে। সঠিক ইংরেজি বানান কোনটি? লেফটেন্যান্ট। লেই মানে মিথ্যা, ইউ মানে তুমি, টেন মানে দশ, অ্যান্ট মানে পিঁপড়া। এইভাবে মনে রাখা যায় lieutenant. A lie you ten ant, lieutenant. The meaning of the word obesity is, obesity মানে হলো verified. What does people put on the face to protect from COVID nineteen? Mask দ্বারা কোভিড নাইন্টিন প্রোটেক্ট করা হয়েছে, তাহলে উত্তর হবে mask. Which one is the correct sentence? কোনটা correct sentence? He deal in rice, deal in হবে। সে সাঁতার জানে না, ইংরেজি কি? সে সাঁতার জানে ইংরেজি হলো he does not know how to swim. কোনো কিছু শেখার অর্থে how to বসে। Which one is the correct? কোনটা কারেক্ট? এন্টারপ্রেনার, এন্টারপ্রেনার খ নম্বরটা correct. So change the voice, I don't know him, আমি তাকে চিনি না। তাহলে ভয়েস করতে হলে এটা যেহেতু অ্যাক্টিভ ভয়েস আছে, আমাদের প্যাসিভ ভয়েস করতে হবে। আমরা এই নোর পরে অনেকেই বাই দেখে উত্তর দেবেন, এটা করবেন না। নোর পরে সবসময় টু বসে। তাহলে আমাদের উত্তর হবে he is no he is not known to me. Following his illness he was kept under loss. Under লসের পর মনিটরিং বসবে, এটা উত্তরটা monitoring. The construction of the metro rail is going on. Metro রেলের কাজ কি চলছে? পুরাদমে চলছে। এই ক্ষেত্রে হবে ফুল সুইম। ফুল সুইম মানে পুরাদমে চলা। Feminine gender of the tiger, টাইগারের ফেমিনিন জেন্ডার হবে tigress. In a no times, in a no time মানে কোনো সময় নেই বা শীঘ্রই, খুব তাড়াতাড়ি। তাহলে এখানে উত্তর হবে very quickly. What is the antonym of the best? বেস্টের antonym কি? Worst. What is the antonym মানে কিন্তু বিপরীত শব্দ, তাহলে বেস্টের বিপরীত শব্দ worst. What is the synonym of the annoyed? অ্যানয়েডের বিপরীত শব্দ মানে সরি সমার্থক শব্দ, সিনোনিম মানে সমার্থক শব্দ, তাহলে অ্যাংরি হবে। প্লেজ এর মিনস, এটার অর্থ হলো make a promise.
খাজাঞ্চি এর ইংরেজি কি? এর ইংরেজি হলো cashier. The National Museum is, National Museum is, এরপরে এইখানে যে অপশনগুলো বলা হয়েছে, যেহেতু সাভার একটা ছোট জায়গায়, এখানে তার আগে অ্যাট বসবে, আমাদের উত্তর হবে at Savar. What is the right spelling, কোনটা রাইট স্পেলিং মানে সঠিক বানান? ক্রাইসিস, ক্রাইসিস বানানটা সঠিক, C R I S I S, crisis. He died cancer, কোনো রোগে মারা গেলে অবশ্যই অভ্যাসে, he died of cancer. Another where the Bangabandhu has to wage, এই ওয়েজ মানে অবশ্যই স্যালারি। মাধুর্য শব্দের প্রকৃত প্রত্যয় ছিল মধুর প্লাস জ, মধুর্য। কোনটি সঠিক বানান? মুহূর্ত, মুহূর্ত হলো সঠিক বানান। চর্যাপদ কে সম্পাদন করেন? চর্যাপদ সম্পাদন করেন হরপ্রসাদ শাস্ত্রী। অরণ্য শব্দের স্ত্রীলিঙ্গ কি? অরণ্যীয়। অনুচিত কোন সমাস? অনুচিত তৎপুরুষ সমাস। ওহি অক্ষিহীনী শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? অক্ষযোগ উহিনী। মরণ পথ পথিক করেছে যে, এর এক কথায় প্রকাশ কি? আচ্ছা, মরণ পথে প্রতীক্ষা করেছে যে, এর এক কথা প্রকাশ হবে মুমূর্ষ। সঠিক বানান মুমূর্ষ। এটা। এক ঘুম ঘুমিয়েছি কিসের উদাহরণ? সমধাতু কর্ম ক্রিয়ার উদাহরণ। ঘ নম্বর উত্তর হবে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে কোন গ্রন্থটি উপহার দিয়েছিলেন? সঞ্চিতা। উনুন শব্দটি কোথা থেকে এসেছে? সংস্কৃতি থেকে এসেছে। রেখাচিত্র কোন ধরনের রচনা? রেখাচিত্র আত্মজীবনীমূলক রচনা। নাড়াবুনে বাগধারার সঠিক অর্থ কি? সঠিক অর্থ মূর্খ, মূর্খ। হ কোন ধরনের অন্তর্ভুক্ত? হ ঘোষ এর অন্তর্ভুক্ত। কন্যা শব্দটি অপনিহিত হবে কয়না। উদম শব্দটি সঠিক সন্ধিবিচ্ছেদ উদ্যম সঠিক সন্ধিবিচ্ছেদ হলো উৎপ্লাকজম। সকলকে মরতে হবে বাক্যে সকলকে কোন কারকে কোন বিভক্তি? কর্তায় দ্বিতীয়া। কোন শব্দটি চন্দ্র শব্দের সমার্থক শব্দ নয়? অর্ক, অর্ক অর্থ পৃথিবী। তুমি কি খাবে বাক্যে কি ব্যবহৃত হয়েছে? কি কি হিসেবে ব্যবহৃত হয়েছে? ক্রিয়া বিশেষণে হিসেবে ব্যবহৃত হয়েছে। বাংলা সাহিত্যে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় কাকে? বাংলা সাহিত্যে যুগ সন্ধিক্ষণের কবি ঈশ্বরচন্দ্র গুপ্ত। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত তারিখে মৃত্যুবরণ করেন? বারোই ভাদ্র তেরোশো তিরাশি বঙ্গাব্দে। নিচের কোন পূর্ণ সংখ্যাকে তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে যথাক্রমে এক, দুই, তিন ও চার অবশিষ্ট থাকবে? উত্তর ছয় হবে।
কোপ ছাব্বিশ সম্মেলন দুই হাজার একুশ কোথায় অনুষ্ঠিত হয়? স্কটল্যান্ডে। বাংলাদেশের জাতিসংঘের অন্যতম সদস্য রাষ্ট্র কততম সদস্য রাষ্ট্র? বাংলাদেশের জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য রাষ্ট্র। City of Love and Lights কোথায় অবস্থিত? প্যারিসে। বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রবের সমাধি কোথায়? নানিয়াচরে। বাংলার নৌকা বাইচ উৎসবের সূচনা করেছিলেন কে? ইসলাম খাঁ। এক জিবি কত? এক জিবি সমান সমান এক হাজার চব্বিশ এমবি। বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী কোন বছরে গঠিত হয়েছে? দুই হাজার একুশ সালে। কোভিড উনিশ হয়েছে চোদ্দটি। বাংলাদেশের কোভিড উনিশ সংক্রামক রোগের প্রথম কোন তারিখে শনাক্ত করা হয়? আট মার্চ দু হাজার বিশ। পদ্মা সেতু স্পান কতটি? একচল্লিশটি। পুরাতন ব্রহ্মপুত্র ও মেঘনা মিলন হয়েছে কোথায়? মিলনস্থলটার নাম হলো ভৈরব। এই ছিল বিগত সালের প্রশ্ন। সবার জন্য শুভকামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালোভাবে পরীক্ষা দেবেন। আল্লাহ হাফেজ।